আগের থেকে কিছুটা বাড়ছে বাজার শর্ট।
দাম শবেবরাতের কিছু আগে থেকে তারপর হচ্ছে দাম বাড়ছে।
সবজির দাম তেমন একটা কমেও নাই বাড়েও নাই।
দর্শক, Quraish নিউজের আজকের বাজার দরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসেন। আমরা আজকে আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কারণ বাজারে। দর্শক, আজকে আমরা জানানোর চেষ্টা করব যে সবজি সহ মাছ, মাংস এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিস তার আজকের মূল্য কত এবং দাম বেড়েছে কোনটি এবং কোনটির দাম কমেছে, এ বিষয়ে আজকে আমরা আজকের বাজার দরে আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে quraish news সবসময় মানুষের দুর্ভোগ এবং দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। চলুন দর্শক জেনে নিই। চাচা, কোন সবজির কি দাম এখন আজকে?
আজকে সবজি গাজর আছে চল্লিশ টাকা, পেঁপে আছে চল্লিশ টাকা, বেগুন আছে আশি টাকা, একশো টাকা, শসা আছে পঞ্চাশ টাকা আছে, আবার আশি টাকা একশো টাকা আছে, টমেটো আছে বিশ পঁচিশ টাকা কেজি, এরকম আর কি। আর মটর সিম আছে ষাট টাকা কেজি, সিমের বীজ আছে আশি টাকা কেজি, ভেন্ডি আছে একশো টাকা কেজি, ধুন্দুল আছে আশি টাকা কেজি, করলা আছে আশি টাকা কেজি। এই তো আমার কাছে এই সবজি আছে। ওই কচুলতি আছে একশো টাকা কেজি, লাউ আছে একটা পঞ্চাশ টাকা পিস, চিচিঙ্গা আছে পঞ্চাশ টাকা কেজি, তারপরে বড় শসা আছে তরকারিগুলো, ওগুলো আছে চল্লিশ টাকা কেজি। এই তো।
সবজির দাম কি একটু কমেছে নাকি বেড়েছে?
তো সবজির দাম তেমন একটা কমেও নাই বাড়েও নাই। বাজারের দাম বাড়ছে, সবজির বদলে দাম বাড়ছে তরকারি, কাঁচা তরকারি, শসা আর বেগুন আর লেবু।
তেলাপিয়া হচ্ছে একশো আশি টাকা, দুইশো টাকা, মৃগেল দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা, রুই মাছ তিনশো, দুইশো ষাট, সাড়ে তিনশো সাইজ বুঝে, কাতল তিনশো, গ্লাস কাপ দুইশো ষাট, সিলভার একশো আশি, তেলাপিয়া একশো ষাট ছোটটা, ব্রিগেড আপনার হচ্ছে আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা, পাবদা তিনশো, তিনশো বিশ টাকা।
রমজান উপলক্ষে কি মাছের দাম বেড়েছে কিনা?
এতটা ডিফারেন্স মানে হয় দশ টাকা বিশ টাকা এরকম মাছ বুঝে আর কি, তো এতটা দাম বৃদ্ধি পায় না রমজান উপলক্ষে।
সোনালি হয়েছে আপনার দুশো আশি টাকা, ব্রয়লার হয়েছে দুশো টাকা। গত সপ্তাহ থেকে এই সপ্তাহ ব্রয়লার দশ টাকা বাড়তি, সোনালি দশ টাকা বাড়তি। রোজা রোজা পর্যন্ত থাকবে, আরও রোজার পরে কমতে পারে কিছুটা।
আর লেয়ার?
লেয়ার আপনার দুশো আশি টাকা, আর আর আপনার দেশি মুরগি সাতশো টাকা।
সব মুরগির কি দাম বেড়েছে আগে থেকে?
একটু আগের থেকে কিছুটা বাড়ছে, বাজার শর্ট, এই কারণে একটু দাম বাড়তি। আবার রোজার পরে কিছুটা কমতে পারে।
খাসির দাম কত করে যাচ্ছে আজকে?
বারোশো পঞ্চাশ টাকা।
আগের থেকে তো একটু বেড়েছে মনে হয়।
হ্যাঁ, একটু বেড়েছে।
বাড়ার কারণ কি?
বাড়ার কারণ এই শীতের সিজনে অনেক অনুষ্ঠান থাকে আর কি, এই জন্য।
কত করে কেজি যাচ্ছে মাংস?
এখন বর্তমানে সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা রেট চলতেছে।
সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি।
সাতশো আশি, হ্যাঁ।
রমজান উপলক্ষে কি একটু বেড়েছে কিনা?
রমজান উপলক্ষে বেড়ে নাই, বাড়ছে হচ্ছে ডিসেম্বরের পর থেকেই গরুর দাম বেশি, তবে তখন থেকে দাম বাড়ে নাই, দাম শবেবরাতের কিছু আগে আগে থেকে তারপর হচ্ছে দাম বাড়ছে।
ভাই, খেজুর আহ, কোনটার কি দাম চলছে?
ওইটা সুগার, ওটা আটশো পঞ্চাশ, আটশো সাতশো পঞ্চাশ। এটা মরিয়াম, এটা মরিয়াম, এটা সাড়ে বারোশো, বারোশো টাকা। ওটা সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা মাবরুম। ওটা আজোয়া এক হাজার টাকা, নশো পঞ্চাশ টাকা। ওটা মেঘজুল এগারো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। কালমি মরিয়াম আটশো, আটশো পঞ্চাশ টাকা। এটা
এই খেজুর কি গত বছর থেকে এই বছরের দাম কি কম কিনা?
এবার দাম কম, কম,
কেমন কম তাও?
কেজি এক দেড়শো টাকা কম।
বিক্রেতারা বলছে রমজান উপলক্ষে মূলত আহ, প্রায় প্রত্যেকটি জিনিসেরই দাম আহ, দশ টাকা থেকে বিশ টাকা কেজি দরে বেড়েছে। এছাড়া যে রমজানে সবচেয়ে বেশি আহ, বিক্রি হয় যে খেজুর, খেজুরের দাম যারা আহ, বিক্রেতা তারা বলেছে যে গত বছর থেকে একশো থেকে দেড়শো টাকা প্রত্যেকটি খেজুরের দাম আহ, কম আছে। দর্শক, এই ছিল আজকের বাজার দর। আহ, আপনাদের সবাইকে পরবর্তী বাজার দর দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।